যারা নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু নিরামিষের দিনে অনায়াসেই এই ধোকার ডালনাটা বানাতেই পারো। তো বাজার থেকে যে গুঁড়োটা পাওয়া যায় সেই গুঁড়োটাই এক প্যাকেট মতো নিয়েছিলাম আমি। তারপর ওটাকে একটু পরিমাণ মতো জল নিয়ে আমি ওটাকে সেদ্ধ করে নিয়ে নিজের মতো করে শেপ দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো শেপে কেটে নিতে পারো। তো আমার বরফি স্টাইলটা ভালো লাগে, তাই আমি এরকমভাবেই কেটে নিয়েছিলাম। এইবার দেখো আমি হালকা ফ্রাই করছি, আমি কিন্তু বেশি ডিপ ফ্রাই করব না। তো আমার দেখো ফ্রাই করা হয়ে গেছে। এইবার আমি হচ্ছে কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটাই একটু নিভু আছে ভেজে নেব। তারপরে আমি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সেটা আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই আমি দিয়ে নিলাম। এবার দেখো আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই মশলাটা একটু কষে আসছে। তো মশলাটা একটু কষে এলে আমি কিন্তু এর মধ্যে একটু নুন হলুদ অ্যাড করব। নুন হলুদ অ্যাড করার পর আমি একটু কাজু বাটা ইউজ করেছিলাম। তো কাজু বাটাটা আবার একটু জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটু মশলাটা কষে এলে আমি ফেটানো টক দইটা 2 চামচ মতো টক দইটা ইউজ করলাম পরিমাণ মতন। এবার আমি একটু জল দিয়ে নেব। তারপরেই দেখো ধোকাগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে নিলাম। এবার একটু ফুটতে দেব। দেখো তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে ধোকার ডালনা। এভাবে করে খেতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এর সাথে আমি কি কি দিয়ে খেলাম সেটা কিন্তু নেক্সট ব্লগে আসবে।